জন্ম করো যথাযথ, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, এবার হিন্দু নববর্ষে দুর্লভ সংযোগ। এপ্রিল থেকেই, অর্থাৎ এপ্রিল মাস থেকেই ভাগ্য বদলে যাবে কিন্তু চার রাশির জাতক এবং জাতিকার। তাহলে সেই কোন ভাগ্যবান চার রাশি জানতে গেলে কিন্তু আমি বলবো ভিডিওটি স্কিপ না করে, অর্থাৎ না টেনে প্রথম থেকে শেষ অবধি তোমরা আমার সাথেই থাকো। হিন্দু ধর্মে হিন্দু নববর্ষের একটি বিশেষ কিন্তু তাৎপর্য অবশ্যই রয়েছে, কারণ বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান ব্রহ্মা মহাবিশ্বের সৃষ্টি কিন্তু শুরু করেছিলেন। এই দিনে মহাবিশ্বে একটি নতুন মন্ত্রিসভাও কিন্তু গঠিত হয়, যা পুরো বছরের ঘটনাগুলোকে কিন্তু প্রভাবিত করে। 100 বছর পর, প্রায় 100 বছর পর এই দিনে 5টি গ্রহের সংযোগ কিন্তু হতে চলেছে। আসলে এই দিনে মীন রাশিতে চন্দ্র, শনি, বুধ, রাহু এবং সূর্যের সংযোগের কারণে বুধাদিত্য যোগ এবং মালব্য রাজযোগ কিন্তু থাকছে। এই শুভ সংযোগের কারণে কিছু রাশির জন্য কিন্তু নতুন বছর খুবই ভালো কাটতে চলেছে। তাহলে এবার জানবো কোন সেই ভাগ্যবান চার রাশি। উঠে যদি আসে আমি বলবো যারা মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, হিন্দু নববর্ষ তোমাদের জন্য কিন্তু এক কথায় সুখবর বয়ে আনতে চলেছে। এই বছর তোমাদের পছন্দ মতন চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে বা আমি দেখতে পাচ্ছি, যে কারণে অর্থাৎ যে কাজই করো তাতে কিন্তু সফলতা আসবেই আসবে এই বছর। এই বছরে দীর্ঘদিনের বিচারাধীন কোনো মামলা যদি চলতে থাকে বা যেগুলো চলছিল তা কিন্তু তোমাদের এগুলো কিন্তু নিষ্পত্তি হয়ে যাবে এবং এর থেকে কিন্তু বিরাট একটা আর্থিক লাভের প্রবল সম্ভাবনাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। সামগ্রিকভাবে মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই বছরটি কিন্তু ইতিবাচক শক্তি এবং সুযোগে কিন্তু পূর্ণ থাকবে। যাই হোক, পরবর্তী রাশি এবং পরবর্তী লগ্নের কথা যদি উঠে আসে আমি বলবো যারা কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, এই নতুন বছরে তোমাদের জন্য কিন্তু নতুন সুখের উপহার নিয়ে আসবে যারা কন্যা রাশি, যারা কন্যা লগ্নের জাতক জাতিকারা রয়েছে। এবছর তোমাদের পুরনো এবং স্থগিত যে পরিকল্পনাগুলো ছিল সফলভাবে কিন্তু কাজ করতে সেগুলি শুরু করবে, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে সক্ষম হয়ে যাবে। দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদে তোমাদের কিন্তু অর্থের অভাব থাকবে না। কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকাদের যে অর্থ কষ্ট চলছিল, অর্থের অভাব চলছিল, সেই অর্থের অভাব কিন্তু এই নতুন বছরে কিন্তু, নতুন বাংলা বছরে কিন্তু মিটে যাবে এবং কোনোভাবে অর্থের অভাবও থাকবে না এবং সেভিংসও কিন্তু বাড়বে। এই বছরটি তোমাদের আর্থিক জীবনকে শক্তিশালী করার এবং সুখ অর্জনের কিন্তু একটি খুব সুন্দর বছর। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা বৃষ রাশি, যারা বৃষ লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো আর্থিক দিক থেকে এই বছরটা কিন্তু তোমাদের জন্য খুবই ভালো। কাদের জন্য? যারা বৃষ রাশি, যারা বৃষ লগ্ন রয়েছে। কর্মজীবনে নতুন উচ্চতা স্পর্শ করার কিন্তু একটি সুযোগ থাকছে বৃষ রাশি, বৃষ লগ্নের জাতক জাতিকাদের। ব্যবসায়ীরাও কিন্তু দারুণ মুনাফা অর্জন করতে সক্ষম হবে যারা বৃষ রাশি, বৃষ লগ্নের জাতক জাতিকারা রয়েছে। অর্থের ক্ষেত্রে যারা আর্থিক দিক থেকে আমি যদি বলি, বড় সিদ্ধান্ত যদি নিতে পারো বা নেও, তাহলে কিন্তু তোমাদের জীবনের সাফল্যের পথ খুলে যাবে। তাই আমি বলবো ভয় না করে, ভয়কে জয় করে তোমরা যদি অর্থের দিকে বড় সিদ্ধান্ত নিতে পারো, অবশ্যই কিন্তু সাফল্যের পথ কিন্তু খুলে যাবে। পরবর্তী রাশি এবং লগ্ন মকর রাশি, মকর লগ্ন, শেষ রাশি আজকের অনুষ্ঠানে। আমি বলবো তোমাদের জন্য নতুন বছরটি কিন্তু খুবই ফলপ্রসূ প্রমাণিত হতে চলেছে বা ফলপ্রসূ কিন্তু প্রমাণিত হবেও। তোমাদের কর্মজীবনে কিন্তু বিশেষ উন্নতি হবে, এটাই আমি দেখতে পাচ্ছি। আর্থিক অবস্থাও কিন্তু খুবই শক্তিশালী হবে এবং এই বছরে এত সুযোগ আসবে তোমাদের এবং সম্পদ এবং খ্যাতি বাড়াতে কিন্তু সাহায্য করবে। অর্থাৎ যে সুযোগগুলো পাবে কোনোভাবেই কিন্তু তোমরা হাতছাড়া করো না। হাতছাড়া করলে কিন্তু সম্পদে টান পড়বে এবং খ্যাতিতে টান পড়বে। তাই আমি বলবো এই বছরও যেই সুযোগগুলো আসছে তোমরা কিন্তু সেইগুলোকে অ্যাকসেপ্ট করে নাও। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তোমাদের লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো আমার থেকে 7866939421 এই নাম্বারে সরাসরি আমাকে কল করে নেবে। দেখা হচ্ছে আগামী দিন কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।